আমরা বারো মাসেই TMC সরকারেই ছিলাম, কিন্তু এত মানে কোনো দিন কোনো কিছু সুবিধা দেয়নি। স্বামী তো কোনো দিন কিছু করতে পারে না, তেমন কোনো তো কিছুই দেয়নি। তারপরে এখন এই বামফ্রন্টে আমরা এসে গেছি, বামফ্রন্ট সরকারই ভালো, আসলে আমাদের এখানে খুবই ভালো হয়। আর TMC এসছে, খুবই দেশেরও খুব অত্যাচার হচ্ছে।
এখন এমন বাজারে পরিস্থিতি, জরির কাজ করে সারাদিন খেটে দুশো টাকাও রোজগার করা যায় না। আগে কিন্তু চারশো, পাঁচশো, ছশো, সাতশো পর্যন্ত রোজগার হয়েছে।
যেই থেকে এই সরকার এসছে পুরো মানে ক্ষতি হয়ে গেছে। আমাদের এই এলাকাটা কত সুন্দর এলাকা ছিল, শান্ত এলাকা ছিল, ঠিক আছে। এখন তো মানে সব গুন্ডার মস্তান সব এইসব ধরনের লোকে হয়ে গেছে।
নমস্কার, হাওতে আমি সঙ্গীতা। বাংলার কুটির শিল্পের কি হাল তা জানতে, তার খোঁজ খবর নিতে গ্রামে গ্রামে বেরিয়ে পড়েছে HOW. আর আমরা এখন পৌঁছে গিয়েছি হাওড়ার সাঁকরাইলে। হাওড়ার সাঁকরাইল একসময় জরি শিল্পের জন্য বিখ্যাত ছিল। এখানকার গ্রামের বহু পরিবার সংসার চলেছে জরির কাজ করে, কিন্তু এখন সেই জরি শিল্প ধুকছে, কাজ নেই বললেই চলে। সারা দিন কাজ করলে একশো থেকে দেড়শো টাকা ইনকাম। বসে রয়েছে এমনই একটি বাড়িতে যেখানে জরির কাজ হয় এবং তাদের সঙ্গে আমরা কথা বলবো। এখানে যারা এখনও জরির কাজ করে কোনো রকমে সংসার চালাচ্ছেন, কি অবস্থা এখানে? কারণ দু হাজার তেরো থেকে চোদ্দো সাল এই সময়ে মমতা ব্যানার্জি কিন্তু জরি হাবও উদ্বোধন করেছিলেন। হাব তো উদ্বোধন হয়েছে, কিন্তু জরি শিল্পের কোনো উন্নতি হয়নি, জরির কাজের কোনো উন্নতি হয়নি। বামফ্রন্ট আমলে কিন্তু এই জরির হাব করার উদ্যোগ নেওয়া হয়েছিল, জরির কাজের উন্নতি করার একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু বামফ্রন্ট সরকার চলে গিয়েছে, এসেছে তৃণমূল সরকার। সরকার বদল হয়েছে, কিন্তু জরির কাজের কোনো উন্নতি হয়নি, বরং সেই কাজ এখন ধুঁকছে। কথা বলবো যারা জরি শিল্পের সঙ্গে যুক্ত সাধারণ কারিগর, তাদের এখন কিভাবে চলছে। হাওড়ার সাঁকরাইল তো জরি ব্যবসার জন্য একসময় ভীষণ নামকরা একটা জায়গা ছিল, জরির কাজ খুবই ভালো হতো, কিন্তু এখন জরির কি অবস্থা এখানে?
জরির অবস্থা এখানে খুব বাজে অবস্থা। আগে ছিল জরির উপরে আমাদের পুরো, আমরা সব এই টোটাল সাঁকরাইল এলাকায় জরির আর দর্জির উপরে নির্ভরশীল ছিল। বিশেষ করে আমাদের এই ভগবতীপুর গ্রামে জরির উপরে বিশাল একটা এ ছিল। আমরা আগে শুধু জরির কাজের ভরসাতেই সব কিছু, ঘর বাড়ি, খাওয়া দাওয়া, ছেলে মেয়ের লেখাপড়া সব কিছু জরির উপরে করতাম। কিন্তু এই বামফ্রন্ট সরকার যে থেকে চলে গেছে, এখানে পরিকল্পনাও করেছিল বামফ্রন্ট সরকার জরি হাব করার জন্য, কিন্তু যেহেতু তৃণমূল সরকার এসে গেছে, এ তো লুটেরা, লুটের সরকার আর কি।
জরি হাব করা,
শুধু লুট করব, মানুষকে প্রতিশ্রুতি দেবো, সেই মানে পরিকল্পনায় কাজ কিছু করবো না।
জরি হাবের তাহলে কি হলো? জরি হাব কি বামফ্রন্ট সরকার করতে পারেনি?
বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পরে তো আর কিছু করতে পারেনি। এবার বামফ্রন্ট সরকারের পরিকল্পনা ছিল আমাদের ওই যে পেপসি বলে ফুড পার্কের ওইখানে জরির হাবের সব কিছু পরিকল্পনা, জায়গা ফায়গা সব কিছু ওখানে এ করেছিল, কিছু মনে হয় রুমও বানিয়েছে, কিন্তু সেগুলো জরির হাবের জন্য সেটা কিছুই করতে পারেনি,
জরির হাবের জন্য। তো বর্তমান সরকার কিছু করেনি এই নিয়ে?
কিছুই করেনি। একবার এসে মনে হয় উদ্বোধন করে গেল, হ্যাঁ ঘোষণাও করলো যে এখানে জরির হাব হবে, মানুষের আর কষ্ট দুঃখ থাকবে না, যারা জরির উপরে নির্ভরশীল এই শিল্পটা আমরা অনেক বড় চোখে দেখব, ছোটো চোখে দেখব না, কিন্তু প্রতিশ্রুতি রয়ে গেল। এলেন, উদ্বোধন করলেন, চলে গেলেন।
এখন এখানে জরির কাজের কি অবস্থা? জরির কাজ করে সংসার চলছে?
না, এখন তো এখানে পেটের দায় করতে হচ্ছে। এখন মানে একটা সংসার চালাতে গেলে জরির কাজের সাথে সাথে অন্য অন্য কাজও করতে হচ্ছে। যদি স্ত্রী জরির কাজ করে, স্বামীও করতো। এখন কী করছে, স্বামী অন্য হয়তো ভ্যান চালাচ্ছে, কেউ হয়তো মুডের কাজ করছে, কেউ মাল বইছে, এই সকল করে তারপর কোনো রকম সংসারটা মেনটেন করছে। লেখাপড়া যে টিউশনি পড়ানোর একটা যে ব্যাপার, আমরা নিজেরাও লেখাপড়া জানি, বাড়িতে টিউশনি করাচ্ছি, কিন্তু তবুও চাইছি বাবা মায়ের কাছে কম শেখে যে কোনো সন্তানরা, তারা চাইছে বাইরে একটা টিউশনি পড়াতে দিলে, কিন্তু মাসের শেষে দেখা গেল টিউশনির পয়সা যে দেবো সেই দিকটা যেন টান পড়ে যাচ্ছে।
স্বামী আগে বাজারে কাজ করতো, এখন পায়ের প্রবলেমের জন্য আর কাজে যেতে পারছে না। কী করবো, একেই দুজনেই কাজ করে জীবিকা নির্বাহ করতে হয়,
সংসার চলে তো?
কোনো রকমে চলে যায়। কী করবো এখন, ধরো সে তো আর পারছে না, কিছু কাজ করতে পারছে না, তাহলে কী করবো? বসে বসে যদি এতেই যেমন হোক আর কি, আলু ভাতে ভাত তো আর কি চলছে। এখন
কাজের এখন কি অবস্থা এখানে?
একদম অবস্থা খারাপ, মানে একশো টাকা রোজগার করতে গেলে সকাল থেকে রাত দশটা পর্যন্ত কাজ করলে একশো টাকা দেড়শো টাকা মানে রোজগার আর কি হচ্ছে। তার মধ্যে এবার সপ্তাহে ধরো একটা হাজার টাকা হলো কি দেড় হাজার টাকা হলো কি দু হাজার টাকা হলো, যেমন কাজ আসে সেরকম মানে সংসার আর কি।
ছেলে মেয়ে আছে,
মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলে আছে।
তাহলে তাদের পড়াশুনো কিভাবে চলে এই ইনকাম?
আর পড়াশোনা আর পারছি না, কলেজে ভর্তি করেছিলাম আর টানতে পারছি না বলে কলেজ ছেড়ে দিয়েছে।
ছেলেকে কি করে এখন সে?
সে টিউশানি পড়ায়।
টিউশনি পড়ায়।
হুম।
আর মেয়ে পড়াশুনো করিয়েছে?
মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি। হ্যাঁ, পড়াশোনা করিয়েছি মেয়েকে। তখন তবু বাজারে কাজ করতে পারতো বলে তখন আমার মেয়ে আর কি ইয়ে হ্যাঁ কলেজ পাস করেছে, M A M A pass করিয়েছি।
হুম, কলেজ পড়েছে?
এম এ পাস করার পরে বিএড করাবো বলে কিন্তু টানতে পারছিলাম না বলে আর বিয়ে দিয়ে দিয়েছি।
আর জরির হাব করার কথা ছিল এখানে, কি মনে হচ্ছে জরির হাবটা যদি হতো তাহলে আপনাদের এই অবস্থাটা আজকে হতো না, জরির কাজটা থাকতো?
এবার ধরো আমি তো এখানে আমার বিয়ের পরেই আমি এই কাজ শিখেছি। আমার স্বামী আগে থেকে কাজ চালাতো, সেও চালাতো। অস্তাকার অনেক টাকা মেরে দিয়ে সব মানে কাজে কাজ সব মানে একটা আমাদের ভাষায় বলে যে কাজ গায়ে ফেলে দিয়েছে।
দু লাখ টাকার মতো আমাদেরকে সেটা ঘর থেকে আমাকে আমাদেরকে বের করে আমাদেরকে কারিগরকে পেমেন্ট দিয়ে দিতে হয়েছে। পাড়ার কারিগর তারা তো আর শুনবে না, ঝগড়াঝাটি মারধর করতে আসছে। তাদেরকে আমরা যা জিনিস ফিনিস ছিল আমরা ধরো বন্ধক ফন্ধক দিয়ে আমরা কোনো রকম তাদেরকে মেনটেন করে দিয়েছি। দিয়ে আমাকে আমার ধরো অস্তাকা সব মেরে দিয়েছে যা কিছু ছিল। এবার আমি আস্তে আস্তে ফের জরির কাজ ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে বাজারে কাজ করতো, বাজারে কাজ করতে করতে মেয়েকে ছেলেকে যা হোক করে লেখাপড়া শিখিয়েছি আর একটু আধটু ঘর দোর করেছি।
এখানে তো জরির হাব হওয়ার কথা ছিল, সেটার তো হলো না,
হ্যাঁ, আমরা শুনেছি জরি হাব হবো, মানে শুনেছি যে হয়েছে, কিন্তু আজও পর্যন্ত তার কিছুই আমরা বুঝতে পারলাম না, কোনো কাজই হয়নি।
কোনো কাজ হয়নি।
শুনেছি জরি হাব হয়েছে, উদ্বোধন করে গেছে মুখ্যমন্ত্রী এসে, কিন্তু আমরা কোনো তার এ পাচ্ছি না। ভেবেছিলাম হয়তো জরি হাব হয়েছে যখন আমরা মানে জরি কাজ পাবো, ভালো রেট পাবো, কিন্তু সেসব কিছুই আর হয় না, ওই খালি উদ্বোধনই হয়ে গেছে।
আগেও তো জরির কাজ হতো, এখন কি অবস্থা আর আগে কি অবস্থা ছিল পার্থক্য?
হ্যাঁ, আগে ভালো অবস্থা ছিল, আগে তো আমরা জরি কাজই করতাম, প্রায় এখানে সকলেই জরি কাজ করতো, তখন ভালো চলতো। এখন তো জরি কাজ তো প্রায় শেষের পথে, ওই যা হচ্ছে বাড়ির মেয়েরা করছে টুকটাক, মানে জরি কাজ করলে আর সংসার চালানো যাবে না, আর বাচ্চাদের লেখাপড়া ওইসব করানো যাবে না, সেই হিসাবে আর ছেলেরা বাইরে যায়, যেটুকু সময় পায় রাত্রে এসে একটু করে, আর মেয়েরা যা করলো, যদি ছেলে মেয়েদের টিউশনি খরচাটা হয় সেটাই যথেষ্ট আর কি।
এ রাজ্যে শিল্পের অবস্থা এমনিতেই শোচনীয়, কিন্তু কুটির শিল্পগুলোও এইভাবে ধুঁকছে।
এইভাবে আছে।
তো সরকারকে কোনো আবেদন করবেন যে অন্তত কুটির শিল্প শিল্পগুলোর উন্নয়ন করার জন্য?
হ্যাঁ, সরকারকে তো আবেদন আগেও করেছি আর এখনও করা করছি যে যাতে এইসব শিল্পগুলো নতুন করে চাঙ্গা হয়, ও গরিব মানুষরা কাজ করে খেতে পাক, এটাই তো চাই।
একটা জরি হাব করার পরিকল্পনা করেছিল বামফ্রন্ট সরকার, সেটার কি হলো?
কিন্তু সেটা তো হয়নি তো এখানে, এ হয়নি। এসব যা বড় বাজার থেকে মাল আসছে, ঠিক আছে, এ সব যা লুটছে দোকানদাররা আর ওস্তাকাররা, বেঞ্চ পার্টিরা কেউ লুটতে পারে না, সব ওরাই লুটে পুটে শেষ করে দিচ্ছে। আমরা কী পাবো? আমি এই কাজটা করে এটা ষাট সত্তর টাকা পাবো, এবার ষাট সত্তর টাকা যে আমি পেয়েছি, এই আমার একটা কাজ রিজেক্ট হয়ে গেল, ষোলোশো টাকা আমার চলে গেল, তাহলে আমার কত কাজ করলে তবে আমি ওই টাকাটা পাবো?
তাহলে এই যে সরকারের থেকে কোনো রকম কোনো উদ্যোগ নেওয়া হয় না এই এই শিল্পটাকে আরো উন্নত করার জন্য?
কোনো রকমের কোনো রকমের কিছু এ জরি কাজের প্রতি কোনো মানে কোনো সরকারই মাথা মারে না, কোনো সরকার, ঠিক আছে। এখানে বামফ্রন্টের আমলেই ভালো চলেছে, ভালো কাজ হয়েছে সেই সময়, না কিছুই হয়নি তো, কিছুই হয়নি।
জরির হাব করারও তো উদ্যোগ নিয়েছিল তারা। সরকারের কাছে কোনো আবেদন রাখবেন? কারণ আমাদের তো মানে একাধিক কুটির শিল্প রয়েছে, বড় শিল্প তো নেই, কুটির শিল্প এখন ভরসা।
আমাদের তো সরকারের কাছে আবেদন রাখলে তো আমাদের ভালো কাজ হলে তো আমাদের ভালো। আমরা যেহেতু এই মানে জরি কাজের উপরে আমাদের নির্ভরশীল, তাহলে আমাদের তো হলে ভালো, না হলে কী করব।
ইনকাম কেমন? একটা শাড়ি বানালে কত টাকা পাওয়া যায়?
এই তো এটা যেমন পাঁচশো টাকা রেট, এক দেড়শো টাকা।
অর্থাৎ পাঁচ দিনে পাঁচ দিনে পাঁচশো টাকা, মানে দিনে গড়ে একশো থেকে দেড়শো টাকা ইনকাম।
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে চলে? চলে
ওই ওই মতন চালাতে হয়। এবং আমার স্বামীর আবার হার্টের এ কোথাও কাজেও যেতে পারে না, এই দুজনে মিলে এমন করে করে।
হার্টের সমস্যা রয়েছে, তো আপনি জরির কাজ করে সংসার চালান একশো দেড়শো টাকা ইনকামে?
হ্যাঁ হ্যাঁ, ওই চালাতে হয় ওইরকম।
ছেলে মেয়ে আছে, তার পড়াশোনা তাহলে কিভাবে চলে এই ইনকামে?
ওই একটা ছেলে। ওই তো ওই আমরা তো ওই ইনকামের জন্যই তো ছেলে মেয়েকে তেমন পড়াশোনা তো বেশি খরচাই করাতে পারি না, ওই সরকারি স্কুলে পড়ে কোনো রকমে চালায়।
সরকারি স্কুলে, আর সরকারি স্কুলগুলোও তো ধুকছে, সরকারি স্কুলেও তো পড়াশোনা সেভাবে হচ্ছে না, টিচার নেই বলে।
হ্যাঁ, হচ্ছে না, ওই ঘরে দেখাতে হয় একটু, অমন করেই চলে।
এখানে জরি হাব তো উদ্বোধন করেছিলেন মমতা ব্যানার্জি, তো জরির কাজে উন্নতি হয়নি?
ওই কিছুই তো উন্নতি হয়নি, কিছুই হয়নি, বরঞ্চ আগে যা ছিল তার থেকে খারাপ হালে। এই দশ দিন ঘুরেছি, দশ দিনের পরে এই কাজ পেয়েছি আজকে।
তাহলে কখনো কখনো কাজও থাকে না, দিনে একশো দেড়শো টাকা করে ইনকাম, স্বামী কাজ করতে পারে না, হার্টের সমস্যা, একশো দেড়শো টাকা করে ইনকাম, এমন বাড়ি, টিলের ছাদ, টিনের ছাদ, কি করে চলছে?
কাজে থাকে না। ওই তো, আর সরকারও আমাদেরকে কোনো দিন কিছু দেখে না। ধরো এখন তো TMC সরকার, আমরা বারো মাসেই TMC.
বৃষ্টি বৃষ্টি বৃষ্টিতে জল পড়ে নাকি বাড়িতে?
হ্যাঁ, পড়ে পড়ে, ওই ঝাপটা টাপটা দিলে ওই যে ফাঁক ফোকর আছে সব পড়ে। এই নতুন করে হাওয়া সারিয়েছি বলে একটু জল পড়ার, তখন খুব বৃষ্টি পড়,
এই তো দেখা যাচ্ছে এত গরমের মধ্যে তিরপল খাটিয়ে আছেন, কি করে কাটাচ্ছেন?
ওই মতন কষ্ট করে। আর ধরো এই TMC সরকার এসেছে, আমরা বারো মাসেই TMC সরকারেই ছিলাম, কিন্তু এত মানে কোনো দিন কোনো কিছু সুবিধা দেয়নি। স্বামী তো কোনো দিন কিছু করতে পারে না, তেমন কোনো তো কিছুই দেয়নি। তারপরে এখন এই বামফ্রন্টে আমরা এসে গেছি, বামফ্রন্ট সরকারই ভালো, আসলে আমাদের এখানে খুবই ভালো হয়। আর TMC এসছে, খুবই দেশেরও খুব অত্যাচার হচ্ছে। TMC ছেলেদের যাদের হাতে আছে তারা কোনো দিন কিছু বেরোলে, এই ধরো যেমন অত্যাচার বলতে যেমন তো সরকার থেকে অনেক কিছু তো আসে, দেশে আসে তো, যেমন ঘর বাড়ি আসে, কারো কিছু আসে লোক টাকা, ওই সবগুলো আমাদেরকে মানে কোনো দিন দেয়নি।
কিরকম অত্যাচার করে আপনাদের উপর? প্রকল্পের লক্ষ্মী ভাণ্ডারের টাকা, লক্ষ্মী ভাণ্ডারের টাকা পান?
লক্ষ্মী ভাণ্ডারে টাকাটা খালি পাচ্ছি, আর কোনো কিছু আমরা সুখ সুবিধা কোনো দিনই পাইনি।
কিরকম ভাবে অত্যাচারটা করে, কি করে?
এই ধরো টালির চাল তো কত বছরের বলো তো, টালির চাল কোনো দিন একটা ঘর দেয়নি।
হুম হুম হুম
স্বামী তো কিছু কাজ করতে পারে না, কোনো দিন আমাদেরকে কোনো ঘর টর কিছু দেয়নি।
তো এই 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 সরকারের পরিবর্তন চাইছেন?
হ্যাঁ, পরিবর্তন অবশ্যই চাইছি,
কাকে চাইছেন?
বামফ্রন্ট চাইছি। বামফ্রন্ট সরকারে তখন ভালো ছিলাম, কাজকর্ম ভালো হচ্ছিলো, চাইছি।
তো ওই জন্য আবার বামফ্রন্টকে চাইছেন? আপনি তো আগেও দেখেছেন যখন জরির কাজ হতো, এখন দেখছেন, কি পার্থক্য কি বুঝতে পারছেন?
হ্যাঁ, পার্থক্যটা আগে যা পয়সা পেত রেট, এখন তার হাফ।
সে পয়সা দিচ্ছে না, যা হচ্ছে ওই অস্তাকারদের। এইটা চার দিন ধরে কাজ পরিশ্রম করছে, চারশো টাকা একশো টাকা করে রোজ। কী হবে, কী করে বসে থাকবে? পেট চলে না, না করলে নয়, এই করছে।
আর এখানে অনেকেই শুনছি বিভিন্ন ছোটোখাটো কাজ করে কোনো রকমের সংসার চালাচ্ছে,
হ্যাঁ, ওইসব ওইসব ফ্যাক্টরি ফ্যাক্টরি কাজ করছে করে।
সেখানেও তো নাকি দালালরা।
হ্যাঁ, সব দালাল, দালালরা সব এসব এ করে সব বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ,
ফ্যাক্টরি তো বন্ধ হয়ে যাচ্ছে।
যারা কাজ করছে সেখানেও নাকি দালালরা তাদের কাছ থেকে কাটমানি নিচ্ছে তাদের বেতন থেকে।
হ্যাঁ হ্যাঁ, তাদের তাদের ঘরে বেতন দিতে হচ্ছে, পয়সা দালালদের ঘরে ঘুষ দিতে হচ্ছে, নাহলে কাজ হবে না।
কি অবস্থা এখন এই ভগবতীপুর গ্রামে?
অবস্থা খুব খারাপ, না কাজ করলে খেতে পাবে না লোক, কী করবে এইসব অবস্থায়? যা পরিশ্রম করছে সেটা পয়সা পাচ্ছে, বসে থাকবে সংসার চলবে না এইসব অবস্থায়।
এখানে তো জরি হাব হওয়ার কথা ছিল,
সে আর হচ্ছে কোথা? এইসব টুকটাক করে নিয়ে আসছে, দুদিন হচ্ছে আবার দুদিন বন্ধ হয়ে যাচ্ছে। এই তো এক সপ্তাহ বন্ধ ছিল, কালকে কাজ দিয়ে গেছে, কাজটা গেছে, আজকে কাজ করবে, এইসব অবস্থা। সব তো দালালে ভরে গেছে।
আর এখানে আগে চাষবাস হতো, এখন তো বলছে চাষবাসও
হ্যাঁ, আগে আগে চাষ করেই তো আমরা খেত। আগে আমরা সব পাঁচ ছ বিঘে জমি চাষ করতাম, এখন তো সব জমি থেকেও চাষ করতে পারে, ওই তো রাস্তা সব বন্ধ করে দিচ্ছে, জমি পড়ে আছে।
জমি দখল করে নিয়েছে।
দখল কোম্পানি নেয় নে, আমরা তো চাষে যেতে পারছি না, রাস্তা নেই তো, জমি পড়ে আছে।
এটা তো এক প্রকার দখলই বলা চলে।
হ্যাঁ, আমরা তো সরকার এই রেশনটা দিচ্ছে বলে কোনো রকম লোক আধবেটা খেয়ে আছে।
অর্থাৎ প্রথমে মানুষকে একেবারে বেতনহীন করে দেওয়া হচ্ছে, তারপরে তাদেরকে রেশনের চাল দিয়ে কোনো রকমভাবে পেট চালান।
হ্যাঁ, চালাচ্ছে, পেট চালাচ্ছে রেশনের চাল ফাল দিয়ে, এইসব হচ্ছে আর কি। আর নিজের জমি ছিল, ইচ্ছা মতো ধান ফান ফলাতাম, তখন ভালো চলতো। এখন নিজের জমি থেকেও নেই। আমরা চাল আমাদের ঠাকুরদার আমল থেকে চাল কিনে খাই না, আমরা চাষের চালে খেত, এখন কিনতে হচ্ছে।
সরকার যা চাল দিচ্ছে তো সংসার চলবে না।
জরির কাজ করে সংসার চলে?
জরির কাজ করি, আর আমার স্বামী মাঠে ফাটে খাটে।
আচ্ছা, এখানে চাষবাস হচ্ছে এখন? চাষবাস তো
চাষবাস যে যে টুকটাক কাজ হলে এরম করে, নাহলে এই জরির কাজই ফের করে।
তো জরির কাজ করে সংসার চলে যায়?
এইভাবেই হচ্ছে, জরির কাজই করি।
জরির কাজ করে সংসারটা চলে যায়, কোনো রকমভাবে চলে যায়?
সংসার চলে, ওর মধ্যেই চালাতে হয় যা এক করে কষ্ট কষ্টি করে। এবার দুটো মেয়ে সে পড়ছে, তারা দুজনে তাদের পেছনেও লেখাপড়ার দিকেও খরচা।
কিসে পড়ে?
একজন সিক্সে পড়ে, একজন মানে শিশু সৈনিক প্রাইমারি স্কুলে পড়ে।
তো কেমন ইনকাম জরির কাজে?
জরির কাজে ওই হপ্তায় পাঁচশো টাকা চারশো টাকা এইরকম সব হচ্ছে।
তো সপ্তাহে পাঁচশো চারশো টাকা ইনকাম করে সংসার চালিয়ে বাচ্চাদের পড়াশুনো হয়?
ওর মধ্যেই কষ্ট কষ্টি করে করতে হচ্ছে, আবার সামনে হপ্তায় কাজ করছি এরকম। এখন তো বলতে গেলে সবসময় আবার জরির কাজটা হচ্ছে না, খুব কোনো রকমে কষ্ট করে অনেক মানে চলছে সংসারটা। আর তাদের পড়াশোনাতেও খরচা আছে, এইভাবে হচ্ছে।
তো মাসে সপ্তাহে পাঁচশো চারশো টাকা ইনকাম করে সংসার চালানো এবং বাচ্চাদের পড়াশুনো।
এবার সে স্বামী আবার অন্য কাজ বাজ করে, তার পয়সাতেও চলছে। এবার আমার তো সবসময় জরির কাজ হয় না, আমি ওই হপ্তায় চারশো পাঁচশো টাকার কাজ করি। এবার যখন না কাজে আমি ঘুরছি, সে যা এক করে নিয়ে এসেছি তার মধ্যেই চলছে, এইরকম।
এই যে আপনাদের ঘরের অবস্থাটাও তো দেখলাম টালির চালা,
খুবই খারাপ আমাদের, আমাদের কিছুই নেই, আমরা খেটেই খাই, আমাদের জমি জায়গাও নেই যে জমি জায়গা ফায়গা আছে, এসব কিছু নেই আমাদের। আমরা খাটলেই আমাদের চলে, নাহলে আমাদের বন্ধ হয়ে যাবে সব কিছু।
তো সরকার থেকে কোনো রকম কোনো সাহায্য পান?
কিছু আমাদের সাহায্য করে না, কিছুই নাই। এইরকম অবস্থাতে একটা তো ঘর ফর দেওয়া দরকার, কিছুই আমাদেরকে দেয় না,
তো আবাস যোজনায় তো ঘর তো পাওয়ার কথা আপনাদের, দেয়?
দেয় না, দেয় না, আমাদেরকে দেয় না, কিছুই দেয় না।
আপনারা আবেদন করেননি?
সবসময় ভোটের সময় বলছি যে এই পার্টি করছিস, তার দিনকেও বলছি যে এরকম অবস্থা, কী পার্টি বলো? ওই তো ওই পার্টি, হ্যাঁ সিপিএন, সিপিএন পার্টি করছি।
সিপিএম করে।
আর এইখানে সব জল ফল উঠে যায়, এইখানে আমি কাজ করতে পারি না বর্ষাকালে, অনেক অনেক জল হয়ে যায় এই।
এখানে তো সরকারে আছে তৃণমূল, তো তৃণমূলের তৃণমূল দলকে বলার দরকার নেই, প্রশাসনে যারা আছে তাদের কোথাও আবেদন করেননি?
হুম,
দিদিকে বলো এই যে এইগুলো যে দুয়ারে সরকার, এইগুলো যে হচ্ছে এই, তখন সেখানে গিয়ে আপনারা আবেদন করেননি? দুয়ারে সরকার এখানে এখানে দুয়ারে সরকার হয় না?
সেইখানে আমরা কিছু বলিনি সেইখানে। হ্যাঁ হয়, হ্যাঁ দুয়ারে সরকার হয় তো, কান্দা স্কুলে দুয়ারে সরকার বসেছিল তো,
দুয়ারে সরকারেই তো আবেদন করতে হয়, তো দুয়ারে সরকারের সময় তো এগুলোতে আবেদন করতে হয়।
সেইখানে আর কিছু বলা হয় না। লক্ষ্মী ভাণ্ডারের পয়সাটা আমি পাই এই পর্যন্ত, না ঘর ফর আমরা পাইনি।
আর আবাস যোজনার ঘর দেয়নি?
আর এইখানে এরকম জল ফল উঠে যায়, খুবই মানে অসুবিধা। ওই রাস্তা দিয়ে গেলে ওইখানে এক কোমর করে জল বর্ষাকালে, আমাদেরকে যা করবো জল ভেঙে ভেঙে যেতে হবে, আসতে হবে সব কিচ্ছু। আমাদের একটা পায়খানা নেই, কিছু নেই, আমাদের খুবই মনে কষ্ট।
এই জরির কাজ কি মনে হচ্ছে, মানে আগামী দিনে মানে কোনো আশা রাখছেন যে জরির কাজ থেকে কোনো উন্নয়ন হবে, উন্নত হবে?
না, এতে এ এমন কাজ মানে আসছে, মানে যেটা ভাবছি যে এটা আর কি হাজার টাকা দিলে হয়, সেটা মানে এসে বলছে যে পাঁচশো টাকা ছশো টাকা, মানে না করলেও নয়, না করলেও আমরা কী খাবো?
মানে এমনভাবে আর কি কাজের আর কি পরিস্থিতি, মানে না করলেও আমাদের পেট চলবে না, করতেই হচ্ছে বাধ্য। আমরা এখন কোথায় যাব?
সরকারের কাছে কোনো আবেদন করবেন এই নিয়ে যে জরি শিল্পের উন্নয়ন করা হোক?
উন্নয়ন হলে তো ভালো, আমরাও চাইবো যে আর কি উন্নয়ন হোক। জরির কাজের প্রতি তো কারো তো মানে লক্ষ্যই নেই, দিনকে দিন যে যা পাচ্ছে ঝেড়ে নিচ্ছে। আমাদের কাছে যখন এসে পৌঁছাচ্ছে, আমরা যেটা হাজার টাকা দিলে হবে সেটা আর কি হয়তো আমাদের হাজার টাকা দিলে হবে, হয়তো দুশো টাকা আমাদের পার ডে হয়তো রোজগার আর কি হবে, সেইটাকে এসে বলছে একশো টাকা। আমরা সারাদিন মুখ রগড়ে কাজ করে হয়তো একশো টাকা দেড়শো টাকা খুব জোর আর কি রোজগার আর কি হচ্ছে, কোনো রকমে মানে কিছু আর কি হচ্ছে না, এই পেটটাই আর কি কোনো রকমে আর কি চালানো হচ্ছে। চারটে পাঁচটা পেট হয়তো ওই কোনো রকমে আর কি চলছে, সেরকম ভালোভাবে নয়।
কেন গ্যাসের দামও বেড়ে গেছে, আগে ছিল গ্যাসের দাম কম, এখন গ্যাসের দামও বেড়ে গেছে, জ্বালানিরও অভাব। আগে আমাদের এই মাঠে প্রচুর চাষ হতো, কৃষির উপরেও অনেক কাজ হতো, সেটা এখন কী হচ্ছে সেটাও আর হচ্ছে না। দালালরা কী করছে, বাউন্ডারি দিয়ে দিচ্ছে, কিছু জমি বিক্রি হয়েছে, কিছু জমি বিক্রি হয়নি। যে জমিগুলো চাষের যোগ্য ছিল সেই জমিগুলোকে কী করছে, ময়লা জল এসে এমন হয়ে যাচ্ছে, আবার অন্য পশুরও উৎপাদ এ হয়ে গেছে, মানে চাষ করছে তার ফসলই তুলতে পারছে না, পুরোটাই ঘর থেকে লস হয়ে যাচ্ছে।
আপনি কি এখনো জরির কাজ করেন?
না, আমি জরি কাজ ছেড়ে দিই, আমি সবজি মার্কেটে কাজ করি। আর জরি কাজ একদম চলেনি, পজিশান খুব খারাপ। আমি বুঝে সুঝে আগে ভাগে থেকেই ইয়ে করেছি। আমাদের বাড়িতে প্রচুর জরি কাজ হতো, আমরা এক সময় খুব অস্তাকারি করেছি, মানে আমাদের বাড়িতে বসে পঁচিশ জন তিরিশ জন একসাথে কাজ করেছে বাইরে থেকে, হ্যাঁ কারিগর বাইরে থেকে এসে কাজ করতো, আমরা বিভিন্ন জায়গায় গিয়ে কাজ দিয়ে আসতাম, আবার নিয়ে আসতাম, তারাও নিয়ে যেত। এইভাবে আমাদের অনেক আয় উন্নতি হয়েছে। কিন্তু এখন এই তৃণমূল সরকার আসার পর থেকে আমাদের পুরো মানে বুকের ছাতি বলে না ভেঙে গেছে, যে আর কিছুই হবে না জরি কাজ দিয়ে। যা হচ্ছে অস্তাকার, যারা বড় বড় অস্তাকার আছে তাদের মুনাফা হচ্ছে। তারা এসে কি বলছে, দেখছে যে হয়তো সময় হয়ে গেছে, বলছে এই কাজটা তোমার চলবে না, এই কাজটা রিটার্ন হয়ে গেছে, কী প্রবলেম, যা কিছু একটা প্রবলেম দেখিয়ে দিল, সেই টাকাটা পুরোটাই ভরতে হচ্ছে। এই ভয়েতে অনেকজন আর অস্তাকারিও করতে চাইছে না।
কিন্তু এই যে সাধারণ মানুষ যারা জরির কাজ করে, যাদের একসময় সংসার চলতো, তাদের তাহলে কিভাবে চলছে?
তাদের কীভাবে চলছে? ওই স্ত্রী হয়তো যদি জরির কাজ করে, পুরুষ হয়তো ওই বলছি ভ্যান, কোনো রকমের সংসার চলছে।
কোনো রকমের
ছেলে মেয়ের লেখাপড়ার দিক দিয়েও খুব টান টান অবস্থা, মানে তারা যে করবে তাদের একদম কি দোনমনো ভরসায় চলছে যে কীভাবে আমরা সংসার চালাবো, লেখাপড়া কীভাবে শেখাবো।
জরি শিল্পের তাহলে এখানে ভবিষ্যৎটা কি? একসময় তো জরির উপর নির্ভর করেই এখানে সংসার চলেছে মানুষের, তাহলে এখন জরি শিল্পের ভবিষ্যৎটা কি এখানে?
ভবিষ্যতের এখানে পুরো অন্ধকার দেখছি। যে যতদিন না সরকার কোনো প্রচেষ্টা করবে, সরকারের চেষ্টা থাকলে যদি কাজ আবার নতুন করে আগে যেরকম ছিল সেইভাবে উন্নত অবশ্যই হবে, অবশ্যই আমাদের সেই বিশ্বাস আছে। এমন একজনকে চাই আর কি, তারা যেন আমাদের এই জরি কাজের নিয়ে অনেক অনেক উন্নত চিন্তা ভাবনা সেটা করুক। আমাদের আশা, সরকারের কাছে তো আশা করে করে ফেল হয়ে গেছি। আমরা চাইছি এমন কেউ সরকারে আসুক বা এ করুক, তারা যেন আমাদের অন্তত বিশেষ করে এই হাওড়া জেলার এই সাঁকরাইল ব্লকের অন্তত উন্নত হোক জরির কাজে। এর উপরে
চাষবাস হচ্ছে, জমির কি অবস্থা?
জমির অবস্থাও খুব খারাপ। চাষবাস যারা করছে পুরো চাষের টাকাটাই লস। যেমন ট্রাক্টর দিতে একটা খরচা আছে, সার বীজ এইসব যখন করছে, এত শুয়ারের মানে উৎপাত, তার শুয়ার একটা পশু, হ্যাঁ এত উৎপাত, সেগুলো এসে তো দেখবে যে সময় ফলছে গাছ, মানে ধান ফলে যাচ্ছে, এসে দেখছে পুরো একদম নষ্ট করে দিচ্ছে, মানে ধান পাওয়াই যাচ্ছে না।
আচ্ছা, মানে শুয়ারের
ওই জন্য অনেকে ভয়ে চাষ করছে না। আবার এদিকে দালালদেরও উৎপাত আছে, তারা এমন জবরদখল বলতে একরকম জবরদখলই বলতে, কিছু জমি বিক্রি হয়েছে, কিছু জমি বিক্রি হয়নি, পাঁচিল টেনে দিয়েছে, মানে কী বোঝা যাবে, সেটা জবরদখলই হয়ে গেছে।
জমির জবরদখল হয়? তাহলে শুধু সন্দেশখালি নয়, রাজ্য জুড়েই জমি জবরদখল চলছে।
হ্যাঁ হ্যাঁ, রাজ্য দূরে জুড়েই চলছে, তার মধ্যে সাঁকরাইলও বাদ নয়। সাঁকরাইলের এই কিছু কিছু অংশে আগে অনেকে বিক্রি করেছে,
কারা এই জমি দালালরা?
তৃণমূলের সব দালাল।
জোর করে মানুষের জমি দখল করে
হ্যাঁ, মানে পাঁচিল টেনে দিয়ে যদি ছাই ফেলে দেয়, অ্যাশমাটি ফেলে দেয়, তা চাষ করবে কী করে? হয়তো এমন জল ঢুকে যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে আমার এক ফুট জলের দরকার, মানে যতটা চাষের প্রয়োজন জলের দরকার সেইটা হচ্ছে না, তার উপরে এমন বেশি জল হয়ে সেটা পুকুরের মতো হয়ে আছে, তা চাষ করবে কি?
এই জমি জবরদখল করে কি করছে তৃণমূল?
তৃণমূল করছে ভরাট করে দিয়ে পরে কোম্পানিকে বিক্রি করে দিচ্ছে,
বিভিন্ন কোম্পানি, বেসরকারি সংস্থা।
বিভিন্ন কোম্পানি, বেসরকারি সংস্থাকে। সরকারের কোনো উদ্যোগ নেই এতে, বেসরকারি একেই দিয়ে দিচ্ছে, তারা তাদের মতো এ করছে, ফিল্ড করে দিচ্ছে, মাটি ফাটি ফেলে সমান করে প্লট প্লট করে বেচে দিচ্ছে।